সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে চলে আসলাম হাকালুকি হাওরের হাওরখাল বিলে। এখন বর্তমানে মাছের সংখ্যায় অনেক কম দেখতে পাইতেছি আমরা হাওরে মাছ, আর পানি অনেক শুকায় গেছে, এই জন্য মাছও অনেক কম। ইতিমধ্যে আমরা দেখতে পারতেছি যারা লাঠি জালের মাছ নিয়ে আসতেছে, হাওরের অনেক ভিতর থেকে মাছ ধরে নিয়ে আসতেছে, প্রায় এক কিলোমিটার দূর থেকে ওনারা কিন্তু হেঁটে হেঁটে নিয়ে আসতেছে এই জালের মাধ্যমে মাছগুলিকে। আর কারা দিয়ে আসলে নৌকা আসে নাই, আসে না, এবং আসতে অনেক কষ্ট হয় আর কি, নৌকা আনতেও অনেক কষ্ট হয় জেলে ভাইদের। এই জন্যে লাঠি জালের মাধ্যমে দুইজন দুইজন করে আমরা দেখতে পারতেছি একে একে মাছগুলিকে নিয়ে আসতেছে। আর মাছের সাইজগুলি আমরা দেখতে পারতেছি বোয়াল মাছ এবং আইর মাছ বেশিরভাগ। ইতিমধ্যে যেখানে মূলত মাছগুলি নিলাম হয় সেখানে নেওয়া হয়েছে এবং নিলামের জন্য মাছগুলিকে ফেলানো হইতেছে খুবই সুন্দরভাবে এবং শৃঙ্খলাভাবে। আমরা আসলে আস্তে আস্তে মাছগুলি একটু দেখি, আপনাদেরকে একটু দেখাই।
ও ওয়ানো ওয়ানো ওয়ানো
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাবো আসলে মাছগুলি কিভাবে বেচা কিনা হয়। তারপরে আমরা কিন্তু একে একে দেখতে পাবো আরও প্রচুর মাছ আসার বাকি রয়েছে। এইভাবেই কিন্তু মাছগুলিকে নিয়ে আসা হবে, হয়তো জালের মাধ্যমে, না হলে বস্তার মাধ্যমে, কারণ বর্তমানে নৌকা কিন্তু ঘাটে ভিড়তেছে না। আর যারা জেলি ভাইরা জালের মাধ্যমে নিয়ে আসতেছে মাছগুলিকে খুবই শৃঙ্খলাভাবে সুন্দরভাবে নিলামের মধ্যে রাখা হয়েছে। একে একে এক ডাক এক ডাক করে বিক্রয় হবে, আপনাদেরকে দেখাচ্ছি, আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলে যারা নতুন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। তো এই মুহূর্তে আমরা নিলামের মাধ্যমে যে মাছগুলি বেচা কিনা হয় সেই মাছগুলি আমরা এই মুহূর্তে দেখতে পাবো।
বারোশো, পনেরোশো, আঠারোশো, আঠারোশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার।
এবার বাবা
তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার,
চোদ্দ হাজার জুলেদ, দশ হাজার, এগারো হাজার, এগারো হাজার, বারো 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 হাজার,
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো অনেকগুলি জালের মাছ চলে আসলো। একে একে জাল আসতেছে।
এগুলো আমরা পাঠাইছি, এগুলো আমরা এগুলো বালতি মাছ।
এই মুহূর্তে দর্শক আমরা দেখতে পেলাম অনেক মাছ বেচা কিনা হলো এবং এখানে গজার মাছ, বোয়াল মাছ আর বিভিন্ন জাতের মাছ দেখতে পারতেছি। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং আমার চ্যানেলে যারা নতুন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই মুহূর্তে যে মাছগুলি মূলত আসছে এই মাছগুলিও কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাবো একে একে বিক্রয় হবে এবং খুবই শৃঙ্খলাভাবে বিক্রয় হবে। এবং এই মুহূর্তে আমরা দেখতেছি খুবই বড় বড় সাইজের বোয়াল মাছ, গজার মাছ এবং আইর মাছ আসছে। আমরা চলুন এই মাছগুলি মূলত কিভাবে বেচা কিনা হয় দেখি। আপনারা দর্শক এই মুহূর্তে দেখতে পারতেছেন বস্তাতে করে নিয়ে আসতেছে মাছ। প্রতিটা বস্তার ভিতরে বড় বড় বোয়াল মাছ রয়েছে। খুবই সুন্দরভাবে নিয়ে আসতেছে মাছ। ভাই বস্তার ভিতরে কি মাছ? বোয়াল মাছ। এই আপনাদের বস্তাতে বোয়াল মাছ নাকি ভাই? বোয়াল মাছ যাইতেছে। কি ভাই বস্তাতে কি মাছ? বোয়াল মাছই? দেখি তো এই মুহূর্তে বস্তা খুলতেছে দেখি।
আচ্ছা,
লাঠি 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 মানুষ আইনি কজন কত বড় করে কত দিও করিয়ান না দিলাও দিলাও ওটা কত ওগুলো ওগুলো ওটা কোনো দেখা ডাক কত হয় এই দুইটা কিটা ও বন্ধু বন্ধু বন্ধু
গোয়ালের হুনা গো দিছি তোমার মনে
কোথায় আগুন নিও কোথায় আগুন নিও
ও বেজিলি
আমি কাকড় দেখছি তো দেখছি
কিটা দিলা পাইমুনি আমি। ও মইনুল ভাই।
हम कितना माती
না না,
উবারে বিদ্যুৎ রে।
হুম
কতলা মনে মাছ দেখছো নি আমির ভাই?
হুম দেখছি।
দশ হাজার, দশ হাজার, নয় হাজার।
প্রিয় দর্শক, এরই মধ্যে আমরা দেখতে পেয়েছি হাকালুকি হাওরের মাছগুলি কীরকম দামে দরে বেচা কেনা হলো এবং খুবই শৃঙ্খলাভাবে নিলামের মাধ্যমে খুবই সুন্দরভাবে কিন্তু বেচা কেনা হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এবং দেখতে পারতেছেন আসলে অনেকদিন যাবৎ বৃষ্টি না হওয়াতে কিন্তু শুকিয়ে গেছে সব কিছু, আর বিলের কারাও শুকিয়ে গেছে এবং আশেপাশে যে নদীগুলি আছে নদীগুলি অনেকটা শুকিয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।